ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো। জিহ্বার দিকে তাকান। কিউটনেস, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক বছর বেঁচে থাকুন। নুগাইরা, এই নুগাইরা, তোর ভিডিও করতে আছি। নুগাইরা দেখ, নুগাইরা ঘুমানোর আগে এরকম শরীর চাটা ওর স্বভাব। আর যদি জিহ্বা কিউটনেস কিউটনেস, দেখি দেখি, দেখেন অনেক চাটছস, দেখি দেখি। এইটা অনেকে মনে করে এটা ময়লা, আসলে এটা ওর দাগ, ঠিক আছে? ও জন্মের পর থেকে এরকম দাগ ছিল। আর <laughs> আমার জীবনে পিঙ্ক শুধুমাত্র বিড়াল ব্যতীত কারোই দেখিনি পিঙ্ক ঠোঁট, মাশাল্লাহ। দেখি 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 দেখি, মাশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।